বর্ষা মাসে মুসল্লিরা যদি আসে নৌকায় আসতে হয়, প্রচণ্ড পানি হয়, দেখা যায় যে নৌকা ছাড়া আসা যায় না। আমরা এখানে গরিব এলাকা, এই জন্য আমরা টুকটাক একটু কাজ করি। উপরে ছাদ নেই, ছাদ করতে পারতাম, বা এখানে আমাদের কল নাই, কলের ব্যবস্থা করতাম, ট্যাপ ব্যবস্থা করতে পারতাম। আল্লাহ তার পিতৃকুল মাতৃকুল যারা ইন্তেকাল করে এই অন্ধকার গহীন কবরে চলে গেছে মাওলা, আল্লাহ তাদেরকে তুমি জান্নাত নসিব করে দাও মাওলা।
দীর্ঘদিন পরে আপনাদের সামনে আসতে পেরে আমার অনেক ভালো লাগছে। আজকে যাচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন একটা প্রত্যন্ত গ্রাম। এই গ্রামের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে আরও ভিতরে যেতে হবে আমাকে, গিয়ে একটি মসজিদে পাঁচটি ফ্যান আমাদের লন্ডন প্রবাসী ফুয়াদ ভাই পাঠিয়েছেন। সেই ফ্যানগুলো অলরেডি কিনেছি আমি, ভিডিওতে দেখেছেন। তো সেই ফ্যানগুলো মসজিদে লাগিয়ে ওনার পরিবারের জন্য, ওনার জন্য একটু দোয়ার ব্যবস্থা করব। তো দর্শক, এখন চলছে হচ্ছে বর্ষার সিজন। তো একটু সামনে যাওয়ার পরে আমাদের একটা নদী পার হতে হবে। তো খুব সুন্দর চমৎকার একটি দৃশ্য। এর আগেও গিয়েছিলাম আমি। তো আমার এক ছোট ভাই আসবে এই রাস্তা দিয়ে, সে আসার পরে তার সাথে করে নিয়ে আমরা রওনা দেব। তো যাই হোক, বরাবরের মতো এই যে আপনাদের চিরচেনা আমিরুল আছে আমার সাথে। তো দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। দর্শক, আমরা ওই পাশ থেকে মোটরসাইকেলে করে অনেক দূর চলে আসছি। এখন সামনে আমাদের এই পাশটায় নদী। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্যান আছে, এবং আমার সাথে এই যে আমাদের বাড়িতে যে রান্না করেন প্রতি শুক্রবারে আমাদের চান মামা, অর্থাৎ মোতালেব মামার সহকারী হিসেবে রান্না করেন, ওনাকে নিয়ে এসেছি সাথে করে এই ফ্যানগুলো লাগানোর জন্য। তো আপনি এক কাজ করেন, এখান থেকে ফ্যানগুলো এখন নামায় রাখেন, নৌকা আসুক, আসার পরে আমরা ওখান থেকে নিয়ে চলে যাব। হ্যাঁ ঠিক আছে, নিচে নামান।
জি আচ্ছা।
তো আমরা এই পাশটায় ওয়েট করছি, আমাদের নৌকা আসবে ওপাশ থেকে। ওই যে নৌকা, মোটরসাইকেলটা এখানে রাখছি। আমরা অলরেডি মসজিদে চলে আসছি। এই যে মসজিদ, মসজিদের চারিদিকেই পানি, এই পাশটায় পানি, পিছনেও পানি, মানে সবাই এই নৌকা নিয়ে যাতায়াত করে মসজিদে। আস্তে আস্তে করে নিয়ে যান। এখানে তিনটা, বাইরের তিনটা ফ্যান। আসলে এই মসজিদের এলাকার মানুষজন নামাজ কালাম যখন পড়েন তখন মানে শুক্রবারে বিশেষ করে মসজিদ পুরোপুরি ভরে যায়, তখন এইখানেও জায়গা হয় না। ভিতরে দেখুন এখানে একটা, তারপর এই পাশটায় আরেকটা ফ্যান প্রয়োজন, যে কারণে আমি পাঁচটি ফ্যান এখানে নিয়ে আসছি।
ना कोई आप जैसा होगा, ना कोई आप जैसा था। कोई यूं सबसे पूछे मुस्तफ़ा का हुस्न कैसा था। ज़मीनो आसमान में कोई भी मिसाल ना मिले। दुरूद उन पर सलाम उन पर रही कहना अल्लाह का है। अल्लाह के बात हो जो मर्तबा सल्ले अल्लाह का है। वही सरदार आलम है वही।
বর্ধনগাছা পশ্চিমপাড়া জামে মসজিদ।
আচ্ছা আচ্ছা, এখানে কতদিন যাবত আছেন আপনি?
আমি চার বছর শেষ হয় পাঁচ বছরে পড়ছি আর কি।
মাশাআল্লাহ, অনেক দিন হলো।
জি
তো বর্তমানে মসজিদের কন্ডিশনটা যদি একটু দেখাইতেন।
হ্যাঁ, আমি আসলে মসজিদে অনেক কিছুই দরকার আছে।
আমাদের পিছনে যখন আমাদের শুক্রবারের জুমার দিন অনেক মুসল্লি এসে ভরে যাইতো, তখন দেখা যায় যে পিছনে ফ্যান ছিল না, এখন ফ্যান লাগানো হয়ে গেছে।
হুম হুম
আর এটা লাগানো হয়ে গেছে, বা এদিকেও আমাদের ফ্যান লাগানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বারান্দাতেও আমাদের কোনো ফ্যান ছিল না। আমরা রমজান মাসে যখন আমরা ইফতারি করতাম তখন দেখা যায় যে গরমের দিনে আমাদের অনেক গরম লাগতো, এই জন্য এখান দিয়েও আমাদের ফ্যানের ব্যবস্থা হয়েছে ইনশাআল্লাহ।
হুম হুম এটা তো মানে আমি দেখতে পারলাম এই যে এটা এটা এখানে ফ্যান দিলাম এখানে, আর এই যে পাশটায়।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান দেওয়া হলো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এগুলো এখনো কাজ কাজ করতেইছে ইনশাল্লাহ। আর এদিকে হ্যাঁ, বাহিরের অবস্থা আমাদের এই পাশে কিছু অনেক কাজ বাকি আছে।
আচ্ছা, আর বাইরের অবস্থা কি?
এখানে একটা ছাদ হবে, এখানে সামনে গ্রিল হবে এবং এখান থেকে অজুখানা হবে আর কি, এখান থেকে অজুখানা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এখন আপাতত আমাদের আহ মসজিদের অজুর কোনো ব্যবস্থা নেই, নাই, একদমই নাই, অজুর কোনো ব্যবস্থা নেই।
একদমই নাই।
প্রস্রাব মুসল্লিরা যে আসে প্রস্রাব করবে বা একটু টয়লেট পাইলে টয়লেট করবে, এরকম কোনো ব্যবস্থা নেই। এখন আপাতত আমাদের এরকম কোনো ব্যবস্থা নেই, একটু কাজ হচ্ছে। আর আসলে মসজিদ আমাদের জনগণ দিয়েই কাজ করতে হয়, একটু কাজ চলতেছে মোটামুটি। আর এখানে সর্বোপরি কথা হলো যে আমাদের অজুখানাটাই একটু সমস্যা বেশি, অজুখানাটাই আমাদের সমস্যা বেশি।
আপনাদের এখানে কি সাবমার্সিবল বা পানির কোনো ব্যবস্থা আছে?
না না, এরকম পানির কোনো ব্যবস্থা নেই আমাদের।
পানির ব্যবস্থা নেই।
সাবমার্সেল এরকম ই নাই। নিচে একটা টিউবওয়েল আছে, ওটা দেখা যায় যে এখন আমাদের বর্ষা মাস, বর্ষা মাসে মুসল্লিরা যদি আসে নৌকায় আসতে হয়, নৌকা ছাড়া কোনো আসার কোনো, হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড পানি হয়, দেখা যায় যে নৌকা ছাড়া আসা যায় না।
হুম হুম হ্যাঁ, এই যে এগুলো এই পাশটায় প্রচুর নৌকা আছে। হ্যাঁ,
আমরা এখানে গরিব এলাকা, এই জন্য আমরা টুকটাক একটু কাজ করি। আর আপনাদের কাছে একটু আমাদের আকুল আবেদন, যদি আপনারা একটু আপনাদের নেক নজর দিতেন তাহলে আমাদের মসজিদটা একটু উন্নত হইতো। উপরে ছাদ নেই, ছাদ করতে পারতাম, বা এখানে আমাদের কল নাই, কলের ব্যবস্থা করতাম, ট্যাপ ব্যবস্থা করতে পারতাম ইনশাআল্লাহ।
আপনাদের উল্লাপাড়া থেকে তো এটা অনেক দূরে,
উল্লাপাড়া থেকে আমাদের অনেক দূর, মোটামুটি নয় দশ কিলোর মতো হবে আর কি।
অনেক দূরে,
তারপর না না, যাতায়াত ব্যবস্থা খুব একটা ভালো না, কাঁচা রাস্তা, বৃষ্টি হইলে অনেক, বৃষ্টি আসলে অনেক কাদা হয়ে যায় আর কি।
এবং যাতায়াত ব্যবস্থা খুব একটা ভালো না, আর বর্ষার মৌসুমে তো আপনারা যে দেখতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ, বর্ষার মৌসুমে তো দেখতেই পারতেছেন যে আসলে নৌকা ছাড়া আমাদের কোনো পথ নেই আর কি।
তো যাই হোক, আমরা ওই প্রাথমিক পর্যায়ে পাঁচটা ফ্যানের ব্যবস্থা করতে পারছি, যে কারণে এসে লাগানো হচ্ছে এটা।
জি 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 জি, লাগানো হচ্ছে। জি
তো পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আবার ট্রাই করব। হ্যাঁ,
জি জি জি, আমি সবার কাছে আমি একটু দোয়া চাচ্ছি বা একটু নেক নজর চাচ্ছি, যাতে আপনারা অনেক ধনবান বা বিত্তবান যারা আছেন, প্রবাসী যারা আছেন, তাদের কাছ থেকে আমি একটু আকুল আবেদন জানাচ্ছি যে আপনারা একটু এখানে একটু দান দান করবেন, যাতে আমাদের একটু সহযোগিতা হয়।
হুম হুম দর্শক, আমাদের এই বর্ধনগাছা মসজিদে, পশ্চিমপাড়া মসজিদে পাঁচটা ফ্যান লাগানো শেষ।
পশ্চিমপাড়া।
এখন আমি হাফেজ সাহেবকে বলবো একটু দোয়া করার জন্য। এই ফ্যানটা দিয়েছেন আমাদের লন্ডন প্রবাসী ফুয়াদ ভাই। উনি মাঝে মাঝে আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেন, অনেক দরিদ্র পরিবারে আছে, তারপরে রমজান মাসের মানে বিভিন্ন সময় আর কি সহযোগিতা করে থাকেন। তো ওনার জন্য একটু দোয়া করে দেবেন, হ্যাঁ, যাতে করে আল্লাহ তাআলা ওনার মনের নেক আশাগুলো, উনি যে আশায় এই ভালো কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন, তার সেই আশাগুলো যেন পূরণ হয়ে যায়।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম রব্বানা হাইয়িনা বিস সালাম ওয়াদখিলনা দারাকা দারাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হাই রব্বুল আলামিন, মাবুদ মাওলা পরওয়ারদিগার মাওলা গো, আল্লাহ আপনার বিশাল বড় হুকুম ছিল মাওলা জোহরের চার রাকাত নামাজ আদায় করা মাওলা। আল্লাহ আমরা কিছু গুনাহগার বান্দা একত্রিত হইয়া তোমার ডাকে সাড়া দিয়া তোমার ঘর মসজিদে আসিয়া মাওলা আল্লাহ তোমার হুকুম পালন করেছি মাওলা। আল্লাহ হুকুমের ভিতরে কোনো ভুল ভাঙতি হইলে তুমি ক্ষমা করে দিয়ে যতটুকু সওয়াব হয়েছে সবটুকু লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া আখিরে নামদার তাজেদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ আমরা গুনাহগার, গুনাহ করতে করতে গুনার পাহাড় পরিমাণ গুনাহ করেছি মাওলা। আল্লাহ গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। আল্লাহ তুমি আমাদের নিজ গুণে সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ সেই সাথে মাওলা আল্লাহ এই মসজিদকে ভালোবেসে মাওলা, মুসল্লিদেরকে ভালোবেসে মাওলা, আল্লাহ গরমের ভিতরে নামাজ পড়তে কষ্ট হয় এই জন্য মাওলা আল্লাহ লন্ডন প্রবাসী মাওলা মোহাম্মদ ফুয়াদ ভাই আল্লাহ পাঁচটা ফ্যান দান করেছে মাওলা। সেই সাথে মাওলা আমরা মুসল্লিয়ানে কেরাম দোয়া করতেছি মাওলা, আল্লাহ তার পিতৃকুল মাতৃকুল যারা ইন্তেকাল করে এই অন্ধকার গহীন কবরে চলে গেছে মাওলা, আল্লাহ তাদেরকে তুমি জান্নাত নসিব করে দাও মাওলা। আল্লাহ ভাইজান প্রবাসী মাওলা, আল্লাহ তাকে শরীর স্বাস্থ্য সুস্থতা রাখিও মাওলা। আল্লাহ ইমানের হাতে চলার তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ স্ত্রী পুত্র তাদেরকে মাওলা তুমি ক্ষমা করে দাও মাওলা। আল্লাহ প্রবাসের বাড়িতে থাকে মাওলা, আল্লাহ তাদের উপর থেকে যত বালা মুসিবত আছে সব বালা মুসিবত দূর করে দাও। আসমানের বালা আসমানে উঠায় নিও, জমিনের বালা জমিনে দাবা দিও মাওলা। সমস্ত জালেমে জুলুম থেকে তুমি হেফাজত করো মাওলা। আল্লাহ ভাইজানকে ভাই ফুয়াদ ভাইকে মাওলা আল্লাহ হালাল রিজি উপার্জন করার তৌফিক দান করিয়া দিও। আল্লাহ হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করে দিও। ইসলামের পথে তুমি কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। আল্লাহ প্রত্যেকটা জায়গায় ইসলামের পথে মাওলা আরো দান করার তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করে মাওলা আমাদের মসজিদ খানাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মসজিদের যত হাজত আছে মাওলা আপনার গাইবি খাজানা থেকে পুরা করে দাও মাওলা। আল্লাহ মসজিদের যেসব কাজগুলো আছে মাওলা সেই কাজগুলো হওয়ার তৌফিক দান করে দাও মাওলা।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ সর্বোপরি কথা মাওলা, আল্লাহ উল্লাপাড়ার ভিতরে মাওলা র এ মানিক যে এই কাজগুলা এনে দিতেছে মাওলা, আল্লাহ যে কাজগুলোর ব্যবস্থা করে দিতেছে মাওলা, তার সন্তান এসেছে মাওলা, আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ এই নেক কাজের সাথে জড়িত রাখার তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ তাদের উপরে যাতে কোনো বালা মুসিবত না আসে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তাদেরকে সুস্থতা রাখিও মাওলা, আল্লাহ তাদেরকে সুস্থ সবল রাখিও মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন বিজুদিকা আমিন কলেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, আর একটা বিষয়, সেটা হচ্ছে এই ফ্যান কেনার পরে কিছু টাকা অবশিষ্ট থেকে গেছিল, তো ওইটা আমি আর কি দিচ্ছি। মিস্ত্রি খরচ আর এটি সব কিছু বাদ দিয়ে এক হাজার টাকার মতন বেঁচে গেছিলো। যে এই পাশে যেহেতু কাজ চলতেছে, এই এক হাজার টাকা ওখানে খরচ করবেন।
জি জি
হ্যাঁ, ঠিক আছে।
জি জি ইনশাআল্লাহ।